হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমরা এক ঢিলে দুই পাখি শিকার করব, সেই জন্য আমরা এখানে একটা পাম্প নিয়ে আসছি। প্রথমে পাম্পটার পাইপগুলো আমরা সুন্দর করে বেঁধে দিচ্ছি, কারণ এই পাইপটা একটা পুকুরে নামানো হবে। সে পুকুরটা সেচ দেওয়া হবে এবং পুকুর সেচ দিয়ে সেই পানিগুলো আমরা কাজে লাগাবো। কি কাজে লাগাবো সেটা বলতেছি। প্রথমে আমরা পাইপটাকে সুন্দর মতো দড়ি দিয়ে আমরা বেঁধে দিচ্ছি। দেশ অনেক ডিজিটাল হয়েছে, তাই যন্ত্রপাতি অনেক আধুনিক হয়েছে, সেই জন্য সে আধুনিক যন্ত্রে আমরা মাঠে নামাচ্ছি। এটা একটা পাইপ, তো আমরা এই পুকুরে সেটাকে নামাবো। নামানোর পরে এটা থেকে পানি উঠবে। এখানে যখন আমরা কারেন্টের লাইন দিব, কারেন্টের লাইনের মাধ্যমে এখানে পানি উঠবে। এগুলা কিন্তু আগে ছিল না, এখন গ্রামগঞ্জে সব জায়গায় এগুলো পৌঁছে গেছে। এটা অনেক ভারী, এটা আমি আগে কখনো দেখিনি, এই প্রথম। আগে আমরা মেশিন দিয়ে পানি সেচের কার্যক্রম করতাম, যেহেতু এখন পাম্প, মোটর এগুলা সিস্টেম হয়েছে। পুকুরের মধ্যে এই ট্রেটা প্রথম দিতে হবে। এই ট্রেটা দেওয়ার পরে আমরা এই ট্রেটার উপরে মোটরটা বসিয়ে দিব। বসিয়ে দিলে যখন কারেন্টের লাইন দিব তখন কিন্তু এখানে পানি প্রচুর পরিমাণে উঠে যাবে। এটা সিস্টেম হলো, মোটরটা আমরা যখন ভিতরে দিব সেখান থেকে ডাইরেক্ট পাইপ আমরা এটার সাথে সংযুক্ত করব। তো আমরা সেই প্রসেস করতেছি। একজন পানিতে নামতে হবে, যেহেতু প্রচুর শীত, এই শীতের মধ্যেও পানিতে নামতে হবে। আমরা এটাকে খুব, এটা মনে হয় যেন 40 কেজির উপরে হবে, অনেক ভারী। তো আমরা তারগুলো রেডি করে নিচ্ছি, সব তার, কারেন্টের লাইন এগুলো আমরা প্রসেস করে নিয়েছি। এরপর আমরা এখনই মোটরটাকে নিচে নামাবো। নিচে নামিয়ে মোটরটা পানির মধ্যে সেটিং করব। সেটিং করে আমরা যখন কারেন্টের লাইন দিব তখনই আমরা দেখতে পারবো যে এখান থেকে পানি উঠবে। তো সেই জন্য আমরা একজনকে নিচে নামালাম। নিচে নেমে এই পানির মধ্যে মোটরটা মাঝ প্রান্তে রাখবে। মাঝ প্রান্তে রাখলে সেখান থেকে পানি উঠবে। প্রতি শীতের সিজনে আমরা এইভাবে এই পুকুরটাকে আমরা সেচ দিই এবং এখানে অনেক পরিমাণে জিওল মাছ থাকে, শোল মাছ, শিং মাছ, কই মাছ, মাগুর মাছ। সে মাছগুলো আমরা এখান থেকে ধরি। তো মাছগুলো আমরা ধরবো কালকে নেক্সট ভিডিওতে, সেগুলো আমরা দেখাবো। আজকে আমরা মোটরটা দিয়ে পানি সেচ কার্যক্রম করতে অনেক সময় লাগবে, প্রায় 12-14 ঘন্টা লাগবে। তো সেহেতু একদিন আগেই আমরা এই মোটরটা বসাই। মোটরটা যেহেতু ভারী, সেহেতু সেই জন্য আমরা দুইজন মিলে সহযোগিতা করে এই মোটরটাকে আমরা নিচে নামানোর চেষ্টা করতেছি। আগে যখন আমরা মেশিন লাগাতাম, পানি সেচ দিতাম, তখন কেরোসিন তেলের দরকার হতো, তেল দিয়ে আমরা তারপরে এগুলাকে লাগাতাম। অলরেডি আমাদের কাজ শেষ হয়েছে, অলরেডি পাইপে করে পানি যাচ্ছে। আপনারা দেখতে পারতেছেন আমরা এই পানিগুলোকে আবার সুপারি গাছে আমরা বাগানে সেচ দিচ্ছি, যাতে করে সুপারি গাছগুলা পানি পায়। এই সিজনে বাগানের লেইনে পানি থাকে না, সেই জন্য আমরা পানিগুলা দিচ্ছি। লেইনে লেইনে পানি যখন যাবে, এই পানিগুলা গাছ শোষণ করবে। তো এখানে মাছ ধরাও হলো, প্লাস পাশাপাশি সুপারি গাছে পানিও দেওয়া হলো। তো আমরা প্রথমগুলো লেনগুলো ভরিয়ে দিচ্ছি, এরপর আমরা পুরো বাগানে এভাবে পানিগুলো দিয়ে দিব। তো পানিগুলো গিয়ে লেনগুলো অলরেডি ভরে যাচ্ছে। এটা সুপারি গাছের জন্য অনেকটা উপকার। বিশেষ করে এই পদ্ধতি যারা সুপারি চাষ করে তারা এই পদ্ধতিটা অনেক অবলম্বন করে। সুপারি গাছে সার দিয়ে এই সিজনে সুপারি গাছে পানি দেয়। তো আমরা যেহেতু পুকুরটা সেচ দিতেছি, সেহেতু পানিগুলো আমরা কি করব, একটা কাজে লাগিয়ে দিচ্ছি। সেই জন্য আমরা এখানে এই পানিগুলোকে ভরাট করতেছি। এটা প্রচুর পরিমাণ, অনেক বড় সুপারি বাগান, এখানে প্রচুর পরিমাণে সুপারি ধরে। প্রতি বছর এখানে সুপারি থেকে অনেক টাকা আয় করে এই অঞ্চলের মানুষজন।